যখন দুলাভাই আমার গলার মধ্যে কিস করছে তখন আর ভাল লাগলো না। পরে দুলাভাইয়ের জিনিসটা হাত দিছি আমি, দিয়ে দেখি এমনি খাড়াই গেছে, যেমনি খাড়াই গেছে, যে লম্বা আর যে মোটা, দেখা এত ভালো লাগছে বলার মতো না। আমার দুলাভাই আমাকে অনেক আদর করে, এত পরিমাণ আদর করে সবসময় জন্য আমি কি খাবো, কি নিব, আমার কোন জিনিসটা ভালো লাগছে, কোন জিনিসটা খাইতে ভালো লাগবো, কেমনে রান্না করলে ভালো লাগবো, কেমনে ঘুরতে আমার ভালো লাগবো, সবসময়ের জন্য আমার দুলাভাই। একদিন দুলাভাই আমার বলতেছে, সোহাগী চলো সুইমিং পুলে গোসল করতে যাব। আমার আবার সুইমিং পুলে গোসল করতে ভয় লাগে। তারপরেও আমি বলছি না, আমার ডর করে, আমি যাব না। কারণ মূলত কথা আমি সাপের ভয় পাই, প্রচুর প্রচুর সাপ ভয় পাই। তা আমি পানির নিচে সাপ থাকবো, কামড় মারবো আমার পায়ের নিচে। কারণ ওই যে ভূতের ছবি দেখি, ভূতের মুভিগুলো দেখি দেখি আমার ওগুলো ডর হয়ে গেছে। কারণ আমি ওগুলো দেখে সাপের দেখি দেখে ডর যে পানির নিচে আসলে সাপ থাকে। তো আমার ভাই বলে যে সুইমিং পুলে এমন কোনো কিছু নেই, পানির নিচে কি আছে, একটা যদি পাথরের কণা পড়ে থাকে তারপরে দেখা যায়। সুইমিং পুলে অনেক সুন্দর গ্লাস টাইলস করা থাকে, ওখানে কোনো সমস্যা নাই। যেহেতু এত করে বলতেছে দুলাভাই, গেলাম। যাইয়া দুলাভাই টিকিট কাটলো 120 টাকা করে, গোসল করার জন্য 120 টাকা করে টিকিট, দুইটা টিকিট কাটলো দুলাভাই আর আমার। দুলাভাই আর আমি নামলাম গোসল করতে, থ্রি কোয়ার্টার ছোট ছোট প্যান্ট আর গেঞ্জি পরে নামলাম। নাইমা পরে দুলাভাই বলল, কয় আমারে, আমি আবার পানিতে তো কখনো গোসল করিনি, আমি ওই যে কি জানি এমন করে সাঁতার কাটে জানি, আমি পারি না। পরে দুলাভাই আমরা কয়, আহো আমি তোমার সাঁতার শিখাই দিচ্ছি। আমি বলছি না, আমি শিখবো না, আমি এখান থেকে বসে বসে গোসল করবো। পরে দুলাভাই কয় না আসো। পরে গেলাম, যাইয়া দুলাভাই আমার ধইরা, মানে আমার এন দিয়ে ছিপ দিয়ে ধরে, এন দিয়ে ছিপ দিয়ে ধরে পানির নিচেই, মানে এনো হাত দেয় অন্য হাত দেয়। আমি আবার কই দুলাভাই এমন করেন কে, আমার ভাল লাগে না এসব, হাতাহাতি করেন না। পরে দুলাভাই কয় এটাই তো মজা, কয় গোসল করা তো এটাই মজা। পরে আমি কই কি কন, কি এর গোসল করা মজা, এটাই টিপা টিপি করে গোসল করা মজা। পরে কয় তুই তো বুঝবি না, যদি এটার মজা বুঝতি তাহলে তুই আমারে ধরতি। দুলাভাই আমার এমনি করে বলতেছে। তা আমি কই দূর দুলাভাই আপনার মাথা মতো নষ্ট হয়ে গেছে গা। পরে দুলাভাইরে নিয়া গোসল করলাম। মানে দুলাভাই হাতাহাতি করতে করতে এক পর্যায়ে আমার দুলাভাইরে ভালো লেগে যায়।
পরে যখন ভালো লাগে দেখি দুলাভাই মানে অনেক আদর করে, অনেক কিছু কিনা দেয়, যখন যেটা চাই তখন সেটাই দেয়। পরে দেয় যখন, তখন দুলাভাই আইসা আমার এমনি করে মানে জড়ায় জড়ায় ধরে, আমিও দুলাভাইরে ধরি। ধরার পরে আমাকে এই করে কয় কি হয়েছে। পরে দুলাভাই আমারে বলছে, কয় শালি তোমার আর এক জায়গায় একটা ঘুরতে নিয়ে যাবো। তা আমি বলছি কোন জায়গায়? পরে কয় এক পার্কে লয়ে যাবো। আমি কই ঠিক আছে যাবো। পরে আমার পার্কে আবার ঘুরতে ভালো লাগে কি লেগা, ওই যে বাদাম, বাদাম খেতে খুব ভালো লাগে। তা দুলাভাই ওটার নাম যে বাদাম, আমি তো বাদামই চিনি। এখন দুলাভাই কইতেছে, কয় শালি, কয় আমি বলি কি দুলাভাই? বলে কয় যে তোমার আজকে একটা জিনিস খাওয়াবো, তুমি এটা কখনো খাইছো না। তা আমি কই কখনো খাইছি না মানে এটা কি কয়? কয় টিপা টিপি খাইছো কখনো? তা আমি কই টিপা টিপি? কয় আমি কই দুলাভাই দেখেন এদিনের মতো আবারও টিপা টিপি করেন না, আমার ভালো লাগে না। পরে কয় কে মজা পাইস নাই, আমি যে ধরছিলাম মজা পাইস নাই? পরে আমি বলছি মজা তো পাইছি ওই, কিন্তু তারপরেও কেমন লাগে আপনার লোক আমার এই যায় না, এসব করা ঠিক না, কারণ আমার আপার সঙ্গে আপনার বিয়ে হয়েছে, আপনি আমার বড় দুলাভাই। পরে কয় আচ্ছা যাই হোক, তোরা টিপা ফু দিয়ে খামনে, এমনি কইতাছে। পরে আমি কই আচ্ছা ঠিক আছে। আমি আবার হ্যাঁ বলে দেয়, না বুঝে আমি হ্যাঁ বলি যে আচ্ছা ঠিক আছে। পরে দুলাভাই আমার নিয়ে যায় পার্কে, নিয়ে যায় একটা নদী, নদী বলতে কি মানে নদীর মতোই করে রাখছে কাইটটা, মানে একটু মাটি কাইটটা নদীর মতো করে রাখছে। তো এটারে এখন আমি সবাই বলে নদী, এটা নদী ভাবে। তারপরে আমিও ভাবলাম যে নদী, ওরা ওই সাইডে বসে বাদাম খাচ্ছে। তারপরে এমনি টিপ দিয়ে দিয়ে দুলাভাই বাদাম ছোটাচ্চার করছে, এটা হচ্ছে বাদাম টিপ দিলাম, বাদামের ভিতরে যে ইটা অংশটা, এটা হচ্ছে এখন যে লাল ছোকলাটা থাকে, এটা হচ্ছে ফু দিয়ে ফালে দিয়ে খাবো। তো খাওয়ার পরে তোর কেমন লাগে? তাই আমি বলছি দেখো এটা যখন এটা খুলে বার করলাম, করে আর একটা ই থাকে ওটা ফালাই দিয়ে খাইলাম, তো আসলে তো মজাই তো লাগে। তাহলে কয় দেখ, তাহলে এখন যদি তোর যদি আমি কাপড় দিয়ে তোর টিপ দেই তাহলে কি মজা পামু? তা আমি কই কি কন আপনি দুলাভাই? কয় হ্যাঁ। কয় তুই যদি এটা খুললে আমার দিস তাহলে ভালো, আর যদি না দিস তাহলে তোর আজকে খারাপ আছে। পরে আমার মাথা নষ্ট করে পরে দুলাভাই কই দুলাভাই এসব কোনো কিছু করেন না। পরে দুলাভাই আমার এমনি হাতে হাতে করে, কয় সেই মজা লাগে না। পরে আমি তো ফার্স্টে খুব খারাপই লাগে, কারণ যেহেতু আমি তো মনের থেকে এটা আগ্রহ না আমার যে আমার মজা লাগবে, দুলাভাইয়েরই লাগে, কারণ দুলাভাইয়ের আমার প্রতি আগ্রহ আছে, টান আছে, ভালোই লাগছে। তারপরে যা হলো, যখন দুলাভাই আমার গলার মধ্যে কিস করছে তখন আর ভাল লাগলো না। মানে আমার গলাতে যখন কিস করছে, মানে দুলাভাইয়ের এমন জাপটা দিয়ে ধরছে আমি আর ছাড়ি না। পরে আমার শরীরে জামা আছে না কি আছে আমি এটা দেখি না, দুলাভাইয়ের ধরে আমিও কিস করা শুরু করছি। পরে দুলাভাইয়ের জিনিসটা হাত দিছি আমি, দিয়ে দেখি এমনি খাড়াই গেছে।
যেমনি খাড়াই গেছে, যে লম্বা আর যে মোটা, দেখা মানে কি আর বলবো, মানে এত ভালো লাগছে বলার মতো না। তারপরে ওইখানেই এক গেম খেলা হয়ে গেল, ওই মাঠে ঘাসের মধ্যে এক গেম খেললাম। খেলার পরে আমি আর দুলাভাই চাই না, ওই দুলাভাই আর একবার, আমি তো মজা পাই ফেলি, মজা পেয়ে গেছি, আমি তো আর আমি কই না যেটা ছাড় দিই। তারপরে দুলাভাই বললো তাহলে এখানে আর করা যাবে না, এখানে বাইরে পাবলিক পেজে মানুষে খারাপ বলবো, তাহলে আমি একটা রুম বুক করতেছি, ওই রুমে আমরা যা আজকে সারাদিন সারা রাত থাকবো, আজকে বাসায় যাব না। তখন বললাম ঠিক আছে, তাহলে আপনি বুক করেন। পরে আপনার কাছে ফোন দিল, দিয়ে বলে কয় এরকম এরকম, কয় সোহাগের বান্ধবীর সঙ্গে দেখা হয়েছে, সোহাগী আজকে বাসায় যাবে না, ওদের বাড়িতে রাইখা দিচ্ছে। হ্যাঁ, আপা বিশ্বাস করে নিছে যে আসলেই। পরে এখানে থেকে গেলাম সারা রাত, কি যে মজাটা নিলাম দুজনে, এত মজা। পরে দুলাভাই বলে, ভাই শালি তোর ভিতরে যে এত মজা আমি জানতাম না, এই ফার্স্ট টাইম তোমার কাছে এত মজা পেয়েছি। তোমার আপা যে আছে না, এটা যে চাউলের ড্রামের মতো পড়ে থাকে এক সাইডে, একটুও মজা পায় না, মোটা তো মজা পায় না এমনই বলে। তা আমি কই দুলাভাই কি কন, মোটাই তো ভালো। কয় মোটা হইলে হইব কি, মোটার তো ভিতরে কোনো ই থাকে না, তোর ভিতরে যেটা আছে। তা যাই হোক, আমরা এখানে যা কিছু করছি এখানে কারো কোনো কিছু বলার দরকার নেই। তাই আমি বলছি আমি আবার কারে বলবো। পরে দুলাভাই আর আমি বাড়িতে গেলাম। পরের দিন বিকেলবেলা গেছি, একদিন এক রাত খালি আমরা খেলছি।